শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চশিক্ষায় জীবন গড়তে চাও, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে চাও, তোমরা আমাদের এই ইঞ্জিনিয়ার রাকিবুল ইসলাম নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের স্কিল ডেভেলপমেন্টের দারুণ সব টিপস পাবে। কোর্সটিকার হোম সেকশনে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের নমুনা প্রশ্নের খ বিভাগ নিয়ে, এবং প্রশ্নের ধরন হচ্ছে দৃশ্যপট নির্ভর বিশ্লেষণধর্মী রচনামূলক প্রশ্ন। তো শিক্ষার্থীরা, এই অংশে তোমাদের মোট 60টি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটির জন্য 8 মার্ক বরাদ্দ থাকবে। তো শিক্ষার্থীরা, তোমাদের 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে তোমরা অষ্টম শ্রেণীর 4 বন্ধু মিলে ঠিক করলে বিদ্যালয়ের টবে একটি মরিচ গাছ রোপণ করবে এবং গাছ রোপণ ও পরিচর্যা করার জন্য বন্ধুদের দায়িত্ব বন্টন সহ একটি পরিকল্পনা প্রণয়ন করো। কোনো বন্ধুর দায়িত্ব পালনে অবহেলা করলে যেসব সমস্যা হতে পারে তা বুঝিয়ে। এবং 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে দুই বন্ধু একটি খেলায় অংশগ্রহণ করে, একজন নির্দিষ্ট দিকে দৌড় দেয়, অপরজন সময় পরিমাপ করে। তাদের একজনের 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব 60 মিটার, 100 মিটার, 140 মিটার এবং 250 মিটার। তো এখন এই উদ্দীপকের আলোকে তোমাদের দুই দাগের দুইটি প্রশ্ন করা হয়েছে। তো ক নম্বর বলা হয়েছে উপরের তথ্য থেকে সময়ের বিপরীতে অতিক্রান্ত দূরত্বের লেখচিত্র অঙ্কন করো, যেটি করলে তুমি পেয়ে যাবে 4 মার্ক। এবং খ নম্বর বলা হয়েছে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই দৌড় গতিবেগ নির্ণয় করো, যেটা তুমি করতে পারলেই পেয়ে যাবে 4 মার্ক। এবং শিক্ষার্থীরা, 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে, বন্ধুরা 3 নং প্রশ্নের উদ্দীপকে একটি বিক্রিয়া দেওয়া হয়েছে, যেখানে 2 মোল সোডিয়াম পরমাণু আয়োডিন গ্যাসের সাথে বিক্রিয়া করে 2 মোল সোডিয়াম আয়োডাইড উৎপন্ন করেছে, যেখানে তোমাদের বলা হয়েছে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11 এবং আয়োডিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 53 এবং সোডিয়ামের ভর হচ্ছে 23 এবং আয়োডিনের ভর হচ্ছে 131। তো এই উদ্দীপকের আলোকে তোমাদের দুই দাগে দুইটি প্রশ্ন করা হয়েছে। তো ক নম্বর বলা হয়েছে দৃশ্যপটের প্রচলিত আইসোটোপ কি প্রতীক ও পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যার সাহায্যে প্রকাশ করে মানব কল্যাণে তার ব্যবহার লিখো। এবং খ নম্বর বলা হয়েছে বিক্রিয়াটির ধরন ব্যাখ্যা করে দেখাও যে এই বিক্রিয়াটির ভরের সংরক্ষণ নীতি অনুসরণ করে। তো শিক্ষার্থীরা, আজকে আমরা মূলত 1 থেকে 3 প্রশ্নের উত্তর সমাধান করব। তো চলো এবার প্রশ্নগুলোর উত্তর দেখে নেওয়া যাক। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করতেছিলাম অষ্টম শ্রেণী বিষয় বিজ্ঞান বার্ষিক পরীক্ষা 2024 নমুনা প্রশ্নোত্তর নিয়ে। প্রশ্নের ধরন দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, যেটি তোমাদের ঘ বিভাগে থাকবে এবং এখানে মোট 60টি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার প্রতিটির জন্য তোমরা 8 মার্ক পেয়ে যাবে।
এবং এই অংশে টোটাল মার্ক থাকবে 40 মার্কস। তো শিক্ষার্থীরা, তোমাদের 1 নম্বর প্রশ্নে বলা ছিল গাছ রোপণ ও পরিচর্যা করার পরিকল্পনা সমূহ লিখো। তো শিক্ষার্থীরা, এর উত্তর আমরা এভাবে লিখতে পারি, আমরা 4 বন্ধু মিলে বিদ্যালয়ে টবে একটি মরিচ গাছ রোপণ করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের পরিকল্পনাগুলো নিম্নরূপ। তো প্রথমেই আমরা আলোচনা করব দায়িত্ব বন্টন নিয়ে। তো আমরা মোট 4 জনকে দায়িত্ব দিব এবং প্রথম জন হচ্ছে রিপন, গাছ রোপণের জন্য টব এবং মাটি সংগ্রহ করবে, এবং দ্বিতীয় জন হচ্ছে সুমি, গাছের চারা সংগ্রহ করবে এবং রোপণ করবে, এবং তৃতীয় জন হচ্ছে শান্ত, গাছের জন্য নিয়মিত জল দেওয়ার ব্যবস্থা বা দায়িত্ব পালন করবে, এবং চতুর্থ জন হচ্ছে লেখা, গাছের পরিচর্যা যেমন সার দেওয়া, আগাছা পরিষ্কার করার কাজ ইত্যাদি করবে। আর হ্যাঁ, এই নামগুলো আমি আমার ইচ্ছামতো দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছামতো এই নামগুলো দিতে পারো। তো দায়িত্ব বন্টনের পর আমরা সমস্যা সমূহ নিয়ে আলোচনা করব। যদি কোনো বন্ধু তার দায়িত্ব পালনে অবহেলা করে তাহলে নিচের সমস্যাগুলি দেখা দিতে পারে। প্রথমত, গাছের বৃদ্ধিতে বাধা। যদি রিপন টব বা মাটি সংগ্রহ না করে তাহলে গাছ রোপণ হবে না। এরপরে হলো অভাবিত বৃদ্ধি। সুমি যদি গাছের চারা সংগ্রহ না করে তাহলে গাছ রোপণ করা সম্ভব হবে না। তো এরপরে হচ্ছে মৃত্যুর সম্ভাবনা। শান্ত যদি জল দেওয়া অবহেলা করে গাছ শুকিয়ে যেতে পারে। তো এরপরে হচ্ছে অস্বাস্থ্যকর গাছ। লেখা যদি পরিচর্যায় অবহেলা করে গাছের বৃদ্ধিতে সমস্যা হতে পারে এবং ফলনও। এভাবে আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করা খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের 1 নং প্রশ্নের উত্তর। তো চলো এবার আমরা 2 নং প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করি। 2 নং প্রশ্নে বলা হয়েছিল লেখচিত্র অঙ্কন করার কথা বলা হয়েছিল। তো দুইয়ের ক নম্বরে বলা হয়েছিল যে সময়ের বিপরীতের অতিক্রান্ত দূরত্ব নিয়ে একটি লেখচিত্র অঙ্কন করো। তো শিক্ষার্থীরা, এই লেখচিত্রটি আমরা এভাবে অঙ্কন করতে পারি যে প্রথমত আমরা দুইটি কলাম এভাবে আড়াআড়ি ভাবে লিখে এক পাশে আমরা সময় এবং অপর পাশে আমরা অতিক্রান্ত দূরত্ব রাখবো। তো দেখো, উদ্দীপক অনুযায়ী যখন 5 সেকেন্ড তখন প্রায় 60 মিটার পথ অতিক্রম করেছিল, এবং যখন 10 সেকেন্ড তখন প্রায় 100 মিটার পথ অতিক্রম করেছিল, এবং যখন 15 সেকেন্ড তখন 140 মিটার পথ অতিক্রম করেছিল, এবং যখন 20 সেকেন্ড সময় তখন 250 মিটার পথ অতিক্রম করেছিল। তো শিক্ষার্থীরা, এই তথ্যগুলো কাজে লাগিয়ে আমাদের এখন একটি লেখচিত্র অঙ্কন করতে হবে। তো চলো এখন আমরা এই লেখচিত্রটি দেখে নিই। তো শিক্ষার্থীরা, এই হলো আমাদের সেই লেখচিত্র। আমরা এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর দূরত্ব নিয়েছি প্রথমত। তো প্রথমত 5 সেকেন্ড, তারপরে 10 সেকেন্ড, তারপরে 15 সেকেন্ড এবং তারপরে এভাবে পর্যায়ক্রমে 20 সেকেন্ড পর্যন্ত দাগ কেটেছি। তো যখন 5 সেকেন্ড তখন দূরত্ব অতিক্রম করেছিল 60 মিটার, যখন 10 সেকেন্ড তখন দূরত্ব অতিক্রম করেছিল 100 মিটার, এবং যখন 15 সেকেন্ড তখন দূরত্ব অতিক্রম করেছিল 140 মিটার। এভাবে যখন 20 সেকেন্ড সময় গেছিল তখন প্রায় দূরত্বটা ছিল 250 কিলোমিটার। তো এভাবে আমরা একটি সুন্দর মতো লেখচিত্র অঙ্কন করে দেব। তো এই ছিল তোমাদের 2 নং প্রশ্নের কয়ের সমাধান। চলো এবার আমরা 2 নং প্রশ্নের ক্ষয়ের উত্তরটি দেখে নেই।
শিক্ষার্থীরা, 2 নং ক্ষয়ে বলা হয়েছিল 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে গতিবেগ নির্ণয় করো। তো শিক্ষার্থীরা এর উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব দেওয়া ছিল 100 মিটার এবং 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব দেওয়া ছিল 140 মিটার। তাহলে আমরা দূরত্বের পার্থক্য বের করতে পারবো, অর্থাৎ বড় বড় দূরত্ব থেকে ছোট দূরত্ব বিয়োগ করে দিতে হবে। তাহলে 140 থেকে 100 যদি মাইনাস করা হয় তাহলে থাকবে 40 মিটার। ঠিক একইভাবে আমরা সময়ের পার্থক্য বের করতে পারি। তো সময় দেওয়া ছিল, বড় সময় হচ্ছে 15 সেকেন্ড এবং ছোট সময় হচ্ছে 10 সেকেন্ড। তো 15 থেকে 10 বাদ দিলে থেকে যায় 5 সেকেন্ড। এখন আমরা গতিবেগ বা ভেলোসিটি বের করব। তাহলে আমরা জানি গতিবেগ বা ভেলোসিটি সমান সমান দূরত্ব ভাগ সময়। তো দূরত্ব আমরা কত পাইলাম? দূরত্ব আমরা পাইলাম 40 মিটার এবং সময় আমরা পেয়েছিলাম 5 সেকেন্ড। তো করলে 5 আষ্টে 40, 8 মিটার পার সেকেন্ড ইনভার্স 1 আসে। এভাবে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে বন্ধুর গতিবেগ 8 মিটার পার সেকেন্ড ইনভার্স হবে। তো এই ছিল আমাদের 2 নং প্রশ্নের ক্ষয়ের সমাধান। তো চলো এবার আমরা 3 নং প্রশ্নের উত্তর দেখে নিই। তো শিক্ষার্থীরা 3 নং প্রশ্নে বলা হয়েছিল, তো শিক্ষার্থীরা 3 নং প্রশ্নের কয়ে বলা হয়েছিল আইসোটোপগুলোর নাম, প্রতীক এবং মানব কল্যাণে ব্যবহারের গুরুত্ব ব্যাখ্যা করতে বলা হয়েছিল। তো প্রথমে যেটি দেওয়া ছিল সেটা হচ্ছে সোডিয়াম। তো সোডিয়ামের প্রতীক হচ্ছে Na এবং সোডিয়ামের পারমাণবিক সংখ্যা দেওয়া ছিল 11 এবং সোডিয়ামের ভর দেওয়া ছিল 23। এখন আমরা এর ব্যবহার নিয়ে আলোচনা করব। সোডিয়াম ক্লোরাইড বা যেটাকে আমরা খাবার লবণ বা খাদ্য লবণ হিসেবে জানি, রান্নায় ব্যবহৃত হয়। এটি একটি মানব শরীরের ইলেকট্রোলাইট হিসেবে কাজ করে থাকে। এবং দ্বিতীয় যে মৌলটি দেওয়া ছিল সেটা হচ্ছে আয়োডিন, যার প্রতীক আই এবং যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 53 এবং ভর সংখ্যা হচ্ছে 131। এর ব্যবহার হচ্ছে আয়োডিন সাধারণত থাইরয়েড হরমোন উৎপাদনে গুরুত্বপূর্ণ। এটি থাইরয়েড গ্রন্থিস্থতার জন্য প্রয়োজনীয় এবং আয়োডিনের ঘাটতি মেটাতে আয়োডিনযুক্ত লবণ ব্যবহৃত হয়। তো এই ছিল আমাদের 3 নং প্রশ্নের কয়ের উত্তর। তো এখন আমরা 3 নং প্রশ্নের ক্ষয়ের উত্তর নিয়ে আলোচনা করব। তো 3 নং প্রশ্নের ক্ষয়ে বলা হয়েছিল বিক্রিয়ার ধরন ও ভরের সংরক্ষণ নীতি ব্যাখ্যা করতে বলা হয়েছিল। তো শিক্ষার্থীরা এর উত্তর আমরা এভাবে লিখতে পারি, প্রশ্নের উল্লেখিত বিক্রিয়াটি অ্যালকালি মেটাল অর্থাৎ সোডিয়াম এবং আয়োডিন এর মধ্যে একটি রাসায়নিক বিক্রিয়া। এই বিক্রিয়ায় সোডিয়াম ও আয়োডিন একত্রিত হয়ে সোডিয়াম আয়োডাইড, যেটাকে আমরা NaI বলে জানি, সেটি গঠন করে। বিক্রিয়া ধরন, এটি একটি যৌগ গঠনকারী বিক্রিয়া যেখানে দুই বা ততোধিক উৎপাদন মিলে একটি নতুন যৌগ গঠন করে। তো এখন আমরা আলোচনা করব ভরের সংরক্ষণ নীতি। ভরের সংরক্ষণ নীতি অনুযায়ী একটি রাসায়নিক বিক্রিয়ায় প্রতিক্রিয়া উৎপাদনের মোট ভর এবং উৎপন্ন পণ্যের মোট ভর একই থাকে। তো সোডিয়ামের ভর দেওয়া ছিল 23 এবং সোডিয়াম পরমাণু দেওয়া ছিল একটি। তো 23-এর সাথে যখন আমরা 1 গুণ করব তখন এটা 23 চলে আসবে। এবং আয়োডিনের ভর দেওয়া ছিল 131, তো 131-এর সাথে যখন আমরা 1 গুণ করব তখন এটা 131 আসবে। তাহলে এখন আমরা এর মোট ভর বের করি। তাহলে এখানে আমরা পেলাম 23 এবং অর্থাৎ যোগ করব তখন এটি আসবে 154। এবং একইভাবে উৎপন্ন পণ্যের ভর অর্থাৎ সোডিয়াম আয়োডাইডের ভর আমরা যদি বের করি, সোডিয়াম করি, তখন সোডিয়াম আয়োডাইড, সোডিয়ামের ভর 23 এবং আয়োডিনের ভর 131। তো 23-এর সাথে যখন 131 যোগ করা হবে তখন এটা আসবে 154। এভাবে দেখা যায় যে বিক্রিয়ার শুরুতে এবং শেষে ভর সমান থাকে, যা ভরের সংরক্ষণ নীতির প্রমাণ। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নমুনা প্রশ্নোত্তর ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর প্রশ্নের 1 থেকে 3টি প্রশ্নের উত্তর। পরবর্তী পর্বে আমরা বাকি প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করব। আমি তোমাদেরকে 1 থেকে মোট 3টি সৃজনশীল প্রশ্ন সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমরা সুন্দর মতো ক্লাসটি বুঝতে পেরেছো। তো দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।